মাটির তলা থেকে ভেসে আসছে রহস্যজনক আওয়াজ। এই আওয়াজ ঘিরেই চাঞ্চল্য পূর্ব বর্ধমানে। পূর্ব বর্ধমান জেলার জামালপুর থানার অন্তর্গত জৌগ্রাম, রেওড়া, গোপালপুর, খামারপাড়া এলাকায় স্থানীয় মানুষজন হঠাৎই রহস্যজনক আওয়াজ শুনতে পান বুধবার। তারপরেই তারা লক্ষ্য করেন একটা গাছের তলায় গর্ত থেকে রহস্যজনক আওয়াজ বের হচ্ছে। এরপরই তারা দেখেন সেখান থেকে জলের উপর থেকে কোনো গ্যাস অথবা হাওয়া বের হচ্ছে, আর তারপরেই হচ্ছে আওয়াজ। এলাকাবাসীরা জানাচ্ছেন, ওই যে জায়গা দিয়ে যে হাওয়া বেরোচ্ছে সেই জায়গা দিয়ে কোনো গ্যাসের লাইন যায়নি অথবা সজলধারার জলের কোনো পাইপ লাইনও নেই। ঘটনাটি প্রথমে সকলে স্বাভাবিক মনে করলেও বেশ কয়েকদিন ধরে একই রকম আওয়াজ হওয়ায় রহস্য ঘনীভূত হচ্ছে। স্থানীয় মানুষজন জানাচ্ছেন, দিনের বেলার থেকে রাতের দিকে আওয়াজ যেন বাড়তে থাকছে। বেশ দূর থেকেই শোনা যাচ্ছে এই রহস্যজনক আওয়াজ। কোথা থেকে বের হচ্ছে এই আওয়াজ তা নিয়ে রহস্য ঘনীভূত হয়েছে। এই অজানা আওয়াজ ঘিরে এলাকার মানুষ আতঙ্কিত হয়ে পড়ছেন। দূর দূরান্ত থেকে মানুষ দেখতে আসছেন। স্থানীয় মানুষজন আগুন লাগিয়ে দেখতে যান সেখানে কোনো বিষাক্ত গ্যাস বেরোচ্ছে কিনা, কিন্তু ওই জায়গায় যেখান থেকে আওয়াজটা হচ্ছে সেখানে আগুন নিয়ে যাওয়ার পর আগুনের তীব্রতা বেড়ে যাচ্ছে। সকাল থেকেই উৎসুক মানুষ ভিড় জমাতে শুরু করেছেন এলাকায়। গোটা ঘটনায় চাঞ্চল্য শুরু হয়েছে।
না, টানি টানিনি, ওই যে পেট্রোলের মতো টানবে।
ওই এখন টানিনি, কিন্তু লাইট জ্বালালে টানে।
সে গর্তের ভেতর তো লাইট নিবি খাবে, কিন্তু পানি বেরোয়নি, বুঝ করে উঠছে। এবার ক্যামেরাম্যান যাই হোক দারুণ জিনিস পাঠিয়ে দিল। এবার এবার সবাই বিশ্বাস করবে।
হ্যাঁ, এই যে একটা ভিডিওটা আছে আমাদের কাছে।
এবার লোক, এবার তুমি ঘুগরি
ধরছে না।
না না, ব্যাপারটা হচ্ছে যে অনেক দিন ধরে হচ্ছে, এই এইটা হচ্ছে বিষয়। হতে পারে সে এক ঘন্টা দু ঘন্টা।
অনেক দিন
এবার খুলে দাও একটা ভালো করে। উদার লাগবে বেশ খবর লেখা হয়। এই তোর।
এই এই মাংনা মারানি ছেলে পাড়া
মার
টান ছিল কিন্তু ওটা শেষ হয়ে গেছে।
টানছে, হ্যাঁ টানছিল, নিভিয়ে দিচ্ছে কিন্তু।